মুনাফিক কত ভয়ঙ্কর জিনিস। এবার শুনুন, আল্লাহর নবী বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবী গো, আপনি একবার তাওবা কেন, আপনি এই মুনাফিকের জন্য একবার তাওবা নয়, আপনি 70 বার তার জন্য দোয়া করলে, তাওবা করলেও কোনো কাজে আসবে না। জাহান্নামে তো বেঈমানরাও যাবে, কিন্তু আল্লাহ কোরআনে এই কথা বলে নাই বেঈমানরা জাহান্নামের কোন জায়গায় যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসার 145 নম্বর আয়াতের ব্যাখ্যাটা, তাফসীরটা আপনারা দেখবেন। আল্লাহ কি বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ বলছেন, নিশ্চয় ইন্নাল মুনাফিকিন ফিদ দারকিল, নিশ্চয়ই মুনাফিক হবে যারা ফিদ্দারকিল, তাদেরকে আমি প্রবেশ করাবো, দাখিল করাবো ফিদ্দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলছেন নিশ্চয়ই মুনাফিকের স্থান হবে সবচাইতে জাহান্নামের তলদেশে। বলি নাউজুবিল্লাহ। ওয়ালা তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, ও হাবিব, এই মুনাফিকরা যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, মুনাফিকরা দ্বিতীয় কোনো অপশন, সাহায্যকারী তারা কিন্তু আর খুঁজে পাবে না। মুনাফিকদের অবস্থান হবে এত নিচে। এখন এই মুনাফিক কোনো বেঈমান, কোনো খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, বেধর্মীদের মধ্য থেকে মুনাফিক তৈরি হয় না। মুনাফিক তৈরি হয় কাদের মধ্য থেকে? মুসলমানদের মধ্য থেকে মুনাফিক তৈরি হয়। এক কথায় যে ইমানদার মুসলমান, নামাজি, কুরবানি করনেওয়ালা, হজ করনেওয়ালা ভালো মানুষ, ইমানদারদের মধ্য থেকে, মুসলমানদের মধ্য থেকে, যে ইমানদার তো সে তো ইমানদার পাকাপোক্ত মুসলমান অর্থাৎ কালেমা পড়েছে, এই রকম ব্যক্তিদের মধ্য থেকেই মুনাফিক তৈরি হয়। সম্মানিত হাজরিন, এই মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বিশ্ব নবীকে সতর্ক করেছেন। ইসলামের বড় দুশমন ছিল আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। আপনি আমি কেমন কতটুকু ইবাদত করেছি। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল জুব্বা পড়েছে, মুখে দাঁড়িয়ে আছে, নবীর সঙ্গে নামাজ পড়েছে, নবীর সঙ্গে চলাচল করেছে। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল নবীর সঙ্গে বিভিন্ন জায়গায় দাওয়াত খেতে গেছেন একসঙ্গে, মারা গেছে।
মারা গেছে। সন্তান আব্দুল্লাহ এসে নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওনার সন্তান আব্দুল্লাহ নবীর খুব কাছের ছিল। আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ বিন সুলুল বিন উবাই বিন সুলুল, সে মুনাফিক ছিল ঠিক আছে, কিন্তু আমি তার সন্তান, আপনার কাছে আমি একটা আর্জি করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার দুইটা আর্জি রক্ষা করবেন না? কি তুমি কি বলতে চাও? সে বলছে, নবী গো, আপনার জুব্বা দিয়ে আমার বাবাকে একটু জানাজার ব্যবস্থা করে দিবেন না? আর দুই নম্বর হলো, আপনি আমার বাবা জানাজাটা কি পড়াবেন না? নবী তো হলো দয়ার নবী, নবী হলেন মায়ার নবী। নবীজির সঙ্গে সঙ্গে আব্দুল্লাহকে বলছে, কেন নয়, অবশ্যই আমার জুব্বা পোশাক দেব, চাদর দেব, আর তোমার বাবার জানাজা আমি পড়াবো। বিশ্ব নবী দয়ার নবী, নবীজি জানাজায় যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করছেন, যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করছেন। আর নবীজির একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু, উনি ছিলেন সাহাবী, ছিলেন দ্বিতীয় খলিফা। নরম খলিফা না গরম খলিফা? কেমন গরম দেখেন, নবীজি যাচ্ছেন আব্দুল্লাহ বিন সুলুলের জানাজা পড়াতে, আর উমরে ফারুক সঙ্গে সঙ্গে নবীজির জুব্বা টেনে ধরেছে, বলি আল্লাহু আকবার। অন্য অন্য সাহাবীর অবাক, উমর করলোটা কি? নবীজিকে ধরে টান মেরেছে, সব বিয়াদবি বোধহয় হয়ে গেল। আল্লাহর নবী উমরের দিকে তাকালেন, ওমর ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজায় যাচ্ছেন? নবী গো, আপনার কি স্মরণ নাই? এ হলো সেই মুনাফিক। ওহুদের ময়দান থেকে 300 জন মুসলমান সৈন্যকে নিয়ে পালায়ন করেছিল, আমাদেরকে বিপদে ফেলেছিল, এই হলো সেই সুলুল। ও নবী, আপনি কার জানাজা পড়াতে যাচ্ছেন? আপনি যাবেন না, আপনি যাবেন না। নবীজি বলে, ওমর রে, তোমার কথা ঠিক আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমার উপরে এখনো ওর নির্দেশ কোনো ওহী আসে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন। 9 নম্বর সূরা সূরাতুল তাওবার 80 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওমরের পক্ষে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবী গো, আপনি আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জানাজায় যাচ্ছেন, আপনি একবার তাওবা কেন? আপনি এই মুনাফিকের জন্য একবার তাওবা নয়, আপনি 70 বার তার জন্য দোয়া করলে, তাওবা করলেও কোনো কাজে আসবে না।